আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে দেখছেন সবাইকে মেসার্স জামাল এন্টারপ্রাইজের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ। প্রিয় বন্ধুরা, আপনারা দেখছেন খুবই সুন্দর একটি একতলা বাড়ির ভিডিও। তো আশা করি না টেনে পুরো ভিডিওটি দেখবেন। প্রিয় বন্ধুরা, আপনারা দেখছেন আমাদের প্লাস্টারের অথবা ফিনিশিংয়ের কাজ চলছে। আর এটা হচ্ছে এই বাড়ির ফ্রন্ট এলিভেশন। এটা একটা একতলা বাড়ি, যেটা দুইতলা ফাউন্ডেশন দিয়ে এখন একতলা কমপ্লিট হবে। তো ইতিমধ্যে আমরা যে কাজগুলো করেছি সেগুলি আপনাদেরকে দেখাবো আমি। এটা হচ্ছে বাড়ির সামনের ডিজাইন। তো সামনের ডিজাইনে আপনারা দেখতে পারতেছেন, এই যে এটা হচ্ছে সিঁড়ি এবং ফোর্স একই সাথে আর কি, এবং মেইন গেট সব কিছু একই জায়গায়। এই যে এটা হচ্ছে মেইন গেট, এখানে সিঁড়ি আর উপরে খুবই সুন্দর একটি ফোর্সের ডিজাইন করা হয়েছে। আর দুই পাশে এই ডিজাইনটা করা হয়েছে, তারপরে একটা করে বারান্দা দেওয়া হয়েছে। তো এটা মোটামুটি আপনার 60 ফিট বাই 35 ফিট জায়গার উপরে এই বিল্ডিংটা হচ্ছে। এটা দুই ইউনিটের একটা বাড়ি। এটা দুই ইউনিটের একটা বাড়ি। আর ফ্রন্ট এলিভেশনে এই ডিজাইনগুলো করা হয়েছে, খুবই সিম্পল, কিছু লুবারের কাজ এবং কিছু ভিটের কাজের মাধ্যমে। তো আমাদের আসলে একটু তাড়াহুড়া বলতে আমরা আসলে বেশিরভাগ ক্ষেত্রে প্রবাসী মানুষের কাজ করি, তো ওনার ছুটি খুবই কম, সেজন্য আমরা খুব তাড়াহুড়া করে কিন্তু কাজ চলছে। আমাদের এখানে মোটামুটি তিনটা ভাগে কাজ চলছে। এদিকে একটা ভাগ কাজ হচ্ছে, আবার এদিকে একটা গ্রুপ করতেছে। তো আমি আপনাদেরকে দেখাবো, এটা মোটামুটি প্রায় 2500 স্কোয়ার ফিট এরকম একটা কাজ। তো তিনটা ভাগে আমাদের এই কাজটা হচ্ছে। তো আমি আপনাদেরকে এখন যতটুকু পারি দেখাবো। এই কাজটা যখন কমপ্লিট হবে তখন আমি আপনাদেরকে একটি পূর্ণাঙ্গ ভিডিও আপলোড করে দেখাবো। তো আমি মেন গেট দিয়ে সিঁড়ির নিচ দিয়ে ঘরে ঢুকলাম। দেখেন বৃষ্টির কারণে অন্ধকার, সেজন্য কিন্তু কারেন্টের লাইট লাগানো হয়েছে। এই যে এখান পর্যন্তই কিন্তু আসলেই ইউনিটটা ভাগ হয়ে যাবে। এটা একটা ইউনিট, এটা একটা ইউনিট। তো আমি আপনাদেরকে প্রথম এই ইউনিটটাই দেখাই। এই যে ঢুকার পরেই এটা হচ্ছে একটা ডাইনিং স্পেস, মোটামুটি সুন্দর একটা জায়গা। এটা প্রায় 12 ফিট বাই 16 ফিট ডাইনিং স্পেসটা, 12 বাই 16। আর এদিকেই হচ্ছে ড্রয়িং রুমটা, এটা ড্রয়িং রুম। তা আসলে এটা যখন কমপ্লিট হবে তখন আমি আপনাদেরকে একটি ড্রয়িং সহকারে একটি ভিডিও আপলোড করব। তো এদিকে রুমের প্লাস্টারও চলছে, আবার একই সাথে বাহিরের প্লাস্টারও চলছে।
ওই যে আমি বললাম, খুব তাড়াহুড়া করে কাজ চলছে কিন্তু। তো মোটামুটি তিনটা গ্রুপে এই বিল্ডিংয়ে এখন কাজ চলছে, তিনটা গ্রুপ। এদিকে রুমটা প্লাস্টার হয়ে গেছে কমপ্লিট। হ্যাঁ, গাঁথনি ঝাড়ু দেয় না? আচ্ছা, আসলে বৃষ্টির দিনে প্লাস্টারের কাজটা করা একটু টাফ সমস্যা, চারদিকে শুধু পানি আর পানি। এই যে এদিকে ওই কাজটাই হচ্ছে। তো মোটামুটি ইতিমধ্যে আমাদের বাহিরের সাইডটা প্রায় কমপ্লিট, ভিতরের কাজটুকুই বাকি আছে। এই যে বাহিরে কিন্তু এই সাইডটাও প্লাস্টার হয়ে গেছে, এই যে দেখেন, এই যে এই সাইডটাও প্লাস্টার হচ্ছে। বাইরের শুধু এই অংশটাই একটু কাজ বাকি আছে, হয়তো আর একদিন লাগবে, তাইলে বাহিরের কাজটা শেষ হয়ে যাবে আমাদের। তো আমাদের এই কাজটা সময় দেওয়া হয়েছে 20 তারিখের মধ্যে আমরা এই কাজটা শেষ করতে হবে। তো ইনশাল্লাহ আমরা চেষ্টা করতেছি, ইনশাল্লাহ হয়ে যাবে। আর বৃষ্টির কারণে কিন্তু এই যে তিরপল দিয়ে কাজ হচ্ছে আর কি। এই যে এই সাইডটার কাজও মোটামুটি শেষ। তো প্রিয় বন্ধুরা, আমাদের এই ডিজাইনটি আপনাদের কেমন লেগেছে, অথবা এটার ড্রয়িং এবং ডিজাইন যদি কারো প্রয়োজন হয় অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। এটা 2 ইউনিটের একটি বাড়ি, খুবই সুন্দর। প্রত্যেকটা ইউনিটে দুইটা বেডরুম, একটা ড্রয়িং, ডাইনিং, দুইটা টয়লেট, একটা কিচেন এবং একটি করে বারান্দা দেওয়া হয়েছে। তো একতলা বাড়ি হিসেবে ডিজাইনটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, দেখা হবে নতুন ভিডিওতে।